বিকাশে ভুল নাম্বারে টাকা চলে গেলে সেই টাকা আপনি আবারও কিভাবে ফিরিয়ে আনবেন, ফেরত পাবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দেব। সো আমি হচ্ছে মোবাইল ফোনে চলে আসলাম। মোবাইল ফোন থেকে হচ্ছে এখন আমি বিকাশ অ্যাপসটিকে এখানে ওপেন করে নেব। ওপেন করার পরে এখানে হচ্ছে আপনি পাসওয়ার্ড দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখন আসি, আপনি কাউকে টাকা পাঠাচ্ছেন, সেটা ভুল নাম্বার হয়ে গিয়েছে, ভুল নাম্বার টাইপ হয়ে গিয়েছে, অন্য কারো নাম্বারে চলে গিয়েছে। এখন আপনি কি করবেন, আপনি কিভাবে সেই টাকাগুলো ফিরিয়ে আনবেন? সো বিকাশের টাকা যদি এরকম ভুল নাম্বারে চলে যায় তাহলে সেটা ফিরিয়ে আনার বেশ কিছু পদ্ধতি রয়েছে। সো আমি হচ্ছে আপনাদেরকে সমস্ত পদ্ধতিগুলো দেখিয়ে দেব, যাতে আপনারা একেবারেই সমাধানটা পেয়ে যান এবং আপনাদের টাকাগুলো যেন আপনারা শেষ পর্যন্ত একটা স্টেপে না পারলে, একটা পদ্ধতিতে না পারলে আরেকটা পদ্ধতিতে যেন আপনাদের টাকাগুলো নিয়ে আসতে পারেন। ওকে, সো আপনি যখনই বুঝতে পারবেন আপনি যে টাকা পাঠিয়েছেন সেটা আপনার সেই নাম্বারে যায়নি, গিয়েছে হচ্ছে অন্য ভুল নাম্বারে, এখন আপনি টাকাগুলো ফিরিয়ে আনার জন্য প্রথম পদ্ধতি যেটা, সেটা দিয়ে হচ্ছে আপনি ইনস্ট্যান্ট একটা মিনিট খরচ করে কিন্তু আপনার টাকাগুলো সরাসরি কিন্তু আবারও ফেরত নিয়ে আসতে পারবেন আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে? সো এটা যদি কাজ না হয় তাহলে আপনি কিভাবে করবেন, আরো সমস্ত পদ্ধতিগুলো দেখার জন্য, আপনার টাকাগুলো শেষ পর্যন্ত ফিরিয়ে নিয়ে আসার জন্য এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন। সো প্রথম পদ্ধতি হচ্ছে আপনি যেটা করবেন, আপনার ফোন থেকে বিকাশ অ্যাপসটিকে এভাবে ওপেন করে নেবেন। যদি আপনার বাটন ফোন হয় তাহলে আপনি কি করবেন, তাহলে হচ্ছে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যে কারো কাছে যদি আপনি একটা মোবাইল চেয়ে নেন, অথবা আপনার আশেপাশে অথবা রাস্তা বা দোকানের মধ্যে কিন্তু অনেক মানুষ পেয়ে যাবেন, আপনি যদি তাকে বলেন ভাই আপনার ফোনটা একটু দেন, যদি আপনার বিকাশ থেকে থাকে, তাহলে আমার এই নাম্বারটিকে লগ ইন করে আমি হচ্ছে অন্য কাউকে ফোন নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছি, এখন একটি পদ্ধতির মাধ্যমে বিকাশ অ্যাপস দিয়ে নাকি টাকাগুলো ফেরত আনা যায়, যদি আপনি আপনার মোবাইলটি দিতেন তাহলে আমার অনেকটা ভালো হতো, ঠিক আছে? এটা যদি আপনার মোবাইল ফোন না থাকে, যাদের বাটন ফোন রয়েছে, আর যাদের ক্ষেত্রে হচ্ছে স্মার্টফোন আপনার থাকবে বা আপনি ম্যানেজ করে নিয়েছেন, আপনারা হচ্ছে সরাসরি বিকাশ অ্যাপের মধ্যে চলে আসবেন। বিকাশ অ্যাপে আসার পরে এখানে প্রথমে দেখতে পাবেন আপনি সেন্ড মানি নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যে নাম্বারে টাকা পাঠিয়েছেন, যে ভুল নাম্বারে টাকা চলে গিয়েছে, সেই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে হচ্ছে এখানে নন বিকাশ নামে একটি অপশন কিন্তু অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। যদি সে নাম্বারে বিকাশ খোলা থাকে তাহলে কিন্তু এখানে এটা চালু হবে না। সো এটা কিন্তু আগে আপনাকে চেক করে নিতে হবে। যদি সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আপনি তাকে কখনো ফোন দিবেন না। আপনি টাকা পাঠিয়ে দিয়েছেন, সেই নাম্বারে চলে গিয়েছে, আপনি কখনো তাকে আগে ফোন দিবেন না। কখন ফোন দিবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? সো এই অপশনটা আপনি দেখতে পাবেন অবশ্যই যদি সেই নাম্বারে অ্যাকাউন্ট খোলা না থাকে। আপনার কাজ হচ্ছে এখন এই নন বিকাশ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দেওয়া। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি একটি নাম্বারের মধ্যে কিন্তু টাকা পাঠিয়েছি, এটা হচ্ছে আমার অন্য একটি নাম্বার। এই নাম্বারে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলা নাই, আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু এটা পাঠিয়েছি।
সো এখানে হচ্ছে একটি অপশন পেয়ে যাবেন এবং সেই নাম্বারটি দেখতে পাবেন, ঠিক আছে? সো এখন হচ্ছে আমি আপনাদেরকে সেটা বাস্তবিক প্রমাণ দেওয়ার জন্য আবারও হচ্ছে আমি এখান থেকে ব্যাক দিয়ে এই সেম নাম্বারে আমি আবারও টাকা পাঠাচ্ছি। এই যে সেন্ড মানিতে গেলাম, এখান থেকে আমি নাম্বারটা সিলেক্ট করলাম, আমি আবারও 50 টাকা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এখানে এগিয়ে যানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন প্রাপক ইতিমধ্যে তার জন্য বরাদ্দ একটি সেন্ড মানি রিকোয়েস্ট পেয়েছেন, অনুগ্রহ করে পরবর্তীতে আবার চেষ্টা করুন। অর্থাৎ আমি এখান থেকে 50 টাকা পাঠিয়েছি, সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট করে নেই। যদি দ্বিতীয়বার পাঠাতে চাই তাহলে কিন্তু সেটা কখনো হবে না। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আমি কিন্তু 50 টাকা পাঠিয়েছি। এখন হচ্ছে এখান থেকে আমরা ব্যাক দিব। এখন হচ্ছে নন বিকাশ আবারও ক্লিক করব। এই নাম্বারের পাশেই আপনি দেখতে পাবেন আপনি কত অ্যামাউন্ট পাঠিয়েছেন, সেটা তো আপনি জানেন। সো এখানে হচ্ছে একটি বাতিল নামে অপশন পেয়ে যাবেন, এই বাতিল হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কি লেখা রয়েছে, আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান, অর্থাৎ আপনি যে টাকাটা পাঠিয়েছেন সেটা কি আপনি আবারও ফিরিয়ে আনতে চান, তাহলে হচ্ছে আপনি এখানে হ্যাঁ এবং না পেয়ে যাবেন। আপনি হচ্ছে এখানে হ্যাঁতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন মেসেজ কিন্তু চলে এসেছে, এই মুহূর্তে কোনো সেন্ড মানি রিকোয়েস্ট নেই। অর্থাৎ যেই নাম্বারে আপনি টাকা পাঠিয়ে দিয়েছেন ভুল নাম্বারে, সেই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে কিন্তু আপনি সেটা এই বিকাশ অ্যাপসের মাধ্যমে বাতিল করার মাধ্যমে কিন্তু ইনস্ট্যান্ট টাকা নিয়ে আসতে পারবেন। সো আমি হচ্ছে আপনাদেরকে এখান থেকে ব্যাক দিয়ে প্রমাণটা দেখাচ্ছি। এখন হচ্ছে আমি এখানে ইনবক্সে যাব। ইনবক্স থেকে হচ্ছে এই যে দেখেন লেনদেন সমূহ থেকে দেখেন আমি 50 টাকা পাঠিয়েছি, সেটা এখানে দেখতে পাচ্ছেন। এই যে 19 তারিখ 7 মাস 2025। এরপর হচ্ছে এখন টাকাটা হচ্ছে আমি ফিরিয়ে আনলাম, এই যে দেখেন 19 তারিখ 7 মাস 2025। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি কিভাবে টাকাগুলো ফেরত পাবেন। প্রথমে হচ্ছে আপনি কি এই সেম ভাবে সেই বিকাশ অ্যাকাউন্ট খোলা যে নাম্বারটা রয়েছে সেটা থেকে কি আপনি টাকাগুলো ফিরিয়ে আনতে পারবেন? কথা হচ্ছে না, আপনি এভাবে কিন্তু ফিরিয়ে আনতে পারবেন না। যদি সেই অপশনটা বিকাশ দিয়ে দিত এটার মতোই, তাহলে কিন্তু গ্রাহকদের অনেকটা সহজ হয়ে যেত। টাকা যদি চলে যায় এভাবে অন্য কোনো ভুল নাম্বারে, তাহলে কিন্তু সাথে সাথেই যেভাবে অন্য অ্যাকাউন্টে বিকাশ খোলা না থাকলে ইনস্ট্যান্ট আনা যায়, সেভাবে যদি বিকাশ অ্যাকাউন্ট যেটাতে খোলা রয়েছে এত পেঁচাল না পোহাইয়ে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু এই টাকাগুলো ফিরিয়ে আনা যেত। সো এখন যেহেতু এভাবে আনতে পারবেন না যেটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে, সো এখন হচ্ছে আপনি যেভাবে ফিরিয়ে আনতে পারবেন, যদি আপনার টাকাটাই চলে যায় তাহলে সে যদি 3 দিন পর্যন্ত বিকাশ অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ না করে তাহলে কিন্তু সে টাকাটা অটোমেটিক্যালি কিন্তু আপনার অ্যাকাউন্টের মধ্যে ফিরে আসবে। এখনও কিন্তু আপনি তাকে কল দিবেন না, এটা কিন্তু আমি আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতি বলে দিচ্ছি। যদি সে 3 দিন পর্যন্ত তার বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ না করে, যদি প্রবেশ করে ফেলে তাহলে কিন্তু আপনার টাকাগুলো আর রিটার্ন আসবে না। যদি প্রবেশ না করে তাহলে আপনি 3 দিনের মধ্যে 72 ঘন্টার মধ্যে কিন্তু অটোমেটিক্যালি টাকাগুলো পেয়ে যাবেন, কোনো কিছুই করতে হবে না। এখন সেটা কি কখনো সম্ভব হয়?
যার কাছে আপনি টাকা পাঠিয়েছেন তার ফোনটা যদি বাটন মোবাইলে হয় তাহলে কিন্তু তার কাছে একটা মেসেজ চলে যায়। যেমনিভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি যে নাম্বারে টাকা পাঠিয়েছি সেই নাম্বারে একটা মেসেজ গিয়েছে। স্মার্টফোন হলে তো তার এখানে বিকাশও মেসেজ আসবে, তার ফোনে আসবে। এখন সেটা যদি সে দেখে ফেলে বা জেনে যায় তাহলে কিন্তু তার অ্যাকাউন্টে সে প্রবেশ করবে। সো প্রবেশ করলে কিন্তু আপনার টাকাগুলো এভাবে ফিরে পাবেন না। সো আপনার কিন্তু সেটা নাও হতে পারে। আপনি তখন যেটা করবেন, আপনি এই মুহূর্তে কিন্তু তাকে ফোন দিবেন, ঠিক আছে? প্রথম পদ্ধতি যদি আপনার কাজ হয়ে যায় তাহলে ওকে, আর যদি না হয় তাহলে এই স্টেপগুলো ফলো করুন। 3 নম্বর হচ্ছে আপনি তাকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে ভাইজান আপনার নাম্বারে আমার ভুলে কিন্তু টাকা চলে গিয়েছে, অন্য কাউকে পাঠাচ্ছি, এখন যদি আপনি দয়া করে টাকাগুলো আমার নাম্বারে আবারও রিটার্ন করে দেন, পাঠিয়ে দেন, তাহলে আমি অনেক উপকৃত হতাম। সো সে যদি ভালো মানুষ হয় তাহলে কিন্তু আপনাকে সে কিন্তু টাকাগুলো ফিরিয়ে দেবে। আর যদি সেটা ফিরিয়ে দিতে রাজি না হয়, সে যদি টাকাগুলো তুলেও ফেলে তাহলে কোনো প্রবলেম নেই। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি হচ্ছে সরাসরি বিকাশ যে কাস্টমার কেয়ার রয়েছে সেখানে ফোন দিবেন। সো আমি হচ্ছে নাম্বারগুলো এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে। এই নাম্বারগুলোতে যখন আপনি ফোন দিয়ে বলবেন যে এই বিকাশ অ্যাকাউন্ট থেকে আমি টাকা পাঠিয়েছি একটি নাম্বারে, সেটা ভুলে অন্য নাম্বারে চলে গিয়েছে, এখন আমি তার সাথে যোগাযোগ করেছি। আর যদি আপনি তাকে যোগাযোগ করে না পান, তার সিমটি যদি বন্ধ থাকে, যদি যোগাযোগ করে পান তাহলে সে যদি টাকা রিটার্ন করে দেয় আপনাকে আর কোনো কিছু তো করতে হচ্ছে না। যদি রিটার্ন না করে, সে যদি রাজি না হয়, সে যদি টাকাগুলো তুলে ফেলে, তাহলে আপনি এই যে বিকাশ কাস্টমার কেয়ারে এটা কিন্তু আপনাকে বলতে হবে, ঠিক আছে? সো আমি হচ্ছে সেই নাম্বারে টাকা পাঠিয়েছি, তার সাথে যোগাযোগ করেছি, সে কিন্তু এটা দিতে রাজি হয়নি। সো এখন কিন্তু তারা আপনার কাছ থেকে কিছু তথ্য চাইবে, আপনি আসলে সেই নাম্বারে টাকা পাঠিয়েছেন কিনা সেই নাম্বারটা আপনাকে দিতে বলবে। তারা চেকিং করবে কত টাকা পাঠিয়েছেন সেটাও কিন্তু বিকাশ থেকে আপনার কাছ থেকে জানতে চাইবে। সো তারা যে ডকুমেন্টস বা তথ্যগুলো চাইবে আপনি যদি সবগুলো ঠিকঠাকভাবে দিতে পারেন, অবশ্যই কিন্তু দিয়ে দিবেন, তাহলে কিন্তু তারা এটা শিওর হয়ে নেবে যে আপনি আসলে তার নাম্বারে টাকা পাঠিয়েছেন, এটা আপনার টাকায়। তাহলে তারা যেটা করবে সাথে সাথে কিন্তু ওই অ্যাকাউন্টটা লক করে দিবে, ঠিক আছে? মানে ব্লক করে দিবে। আপনি যদি বলেন ওই অ্যাকাউন্টটা লক করে দেন, আমার টাকাগুলো আমি ফিরে পেতে চাই, তাহলে তারা অ্যাকাউন্টটা লক করে দিয়ে তার কাছে একটা নোটিফিকেশন পাঠাতে পারে, অথবা তার সাথে বিকাশ সরাসরি যোগাযোগ করবে, ঠিক আছে? সো যোগাযোগ করে bkash customer care তাকে হয়তো এরকম বলতে পারে আপনার কাছে কিছু টাকা চলে গিয়েছে, আপনি সেগুলো রিটার্ন করে দেন, তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্ট আপনি পুনরায় কিন্তু ইউজ করতে পারবেন, অন্যথায় কিন্তু ইউজ করতে পারবেন না। সো এটা যদি সে মানতে রাজি হয়, অথবা বিকাশ কিন্তু সরাসরি তাকে এভাবে ফোন নাও করতে পারে, তার অ্যাকাউন্টটা লক করে দিয়ে জাস্ট আপনার অ্যাকাউন্টে কিন্তু 72 ঘন্টার মধ্যে টাকাগুলো সেন্ড করে দিয়ে তারপর হচ্ছে তার অ্যাকাউন্টটা তারা আবারও সচল করে দিবে। এভাবে কিন্তু করবে। যদি আপনি কাস্টমার কেয়ার ফোন করে এটা না পান ফোনের মাধ্যমে, তাহলে হচ্ছে আপনি সরাসরি কাস্টমার যে সার্ভিস রয়েছে আপনার এরিয়ার মধ্যে কাস্টমার সেন্টার, আপনি সেখানে গিয়ে সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনি সমস্ত তথ্যগুলো নিয়ে যাবেন যে এই নাম্বারের মধ্যে আমার ভুল হচ্ছে টাকা চলে গিয়েছে, সে হচ্ছে দিতে রাজি হচ্ছে না, আমি আমার টাকাগুলো ফেরত পেতে চাই। তাহলে হচ্ছে এই সিস্টেমগুলোর মাধ্যমে বা তাদের যে আরো নীতিমালা রয়েছে তারা সেগুলো প্রয়োগ করে আপনাকে 3 দিনের মধ্যে কিন্তু টাকাগুলো অবশ্যই সেই নাম্বার অ্যাকাউন্টে আবারও ফিরিয়ে এনে দেবে, ঠিক আছে? সো আপনার টাকাগুলো কিন্তু কখনোই সে খেতে পারবে না, তুলে ফেললেও। সে যদি তুলে ফেলে তার অ্যাকাউন্টটা লক করে দিবে, ঠিক আছে? সো সে তো বিকাশ অ্যাকাউন্ট আর এটা ইউজ করতে পারবে না। যদি তার বিকাশ অ্যাকাউন্টটা ইউজ করতে হয় তাহলে তাকে অবশ্যই টাকাগুলো পরিশোধ করতে হবে, আদারওয়াইজ সে কিন্তু আর বিকাশ অ্যাকাউন্টটা ইউজ করতে পারবে না। আর একটা এনআইডি দিয়ে বা একটা নাম্বার দিয়ে যেহেতু শুধুমাত্র একটি বিকাশ অ্যাকাউন্ট খোলা যায়, সেহেতু কিন্তু অবশ্যই তার বিকাশ অ্যাকাউন্টটা যে কোনো সময় তার ইউজ করতে হবে, প্রয়োজন হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনার টাকাগুলো আপনি আবারও রিটার্ন পেয়ে যাবেন। সো এভাবে যদি ভুল নাম্বারে বিকাশ থেকে আপনি টাকা পাঠিয়ে দেন বা চলে যায়, তাহলে আপনি কিন্তু আপনার টাকাগুলো এই পদ্ধতির মাধ্যমে কিন্তু ফিরে পাবেন, ঠিক আছে? আপনার টাকাগুলো কিন্তু কোথাও চলে যাবে না। সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। এই ভিডিওটা আপনাদের অনেকের কাজে লাগবে, হয়তো এখন কাজে লাগতেছে না, পরবর্তীতে হয়তো এরকম আপনার সাথে হয়ে যেতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই, ভুল কিন্তু মানুষেরই হয়ে থাকে। সো ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে অন্য কেউ এটা থেকে উপকৃত হতে পারে। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।